কাজের মধ্যে লিপ্ত অবস্থায় তার মৃত্যু হয়েছে, জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ, একবার যেহেতু হেদায়েত দিয়েছ, ঈমানের দৌলত দিয়েছ, মেহেরবানি করছো, তুমি যদি ঈমানের দৌলত না দিতে, হেদায়েতের দিশা না দিতে, তাহলে আমি ইচ্ছা করে হেদায়েত লাভ করতে পারতাম না। মেহেরবানি যখন করেইছ আল্লাহ, তখন আমাকে আর হেদায়েতের এই আলো থেকে গুমরাহির আধারে তুমি নিও না, হেদায়েতের উপর আল্লাহ তুমি আমার মৃত্যু দান করো। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেন, শেষ রাত্রে উঠে, ভোর রাতে উঠে কান্নাকাটি করতেন। আল্লাহ ওয়ালাদের এটা মিরাস, ওয়াকানা মিন দাবিস সালিহিন, সমস্ত বুজুর্গান দ্বীনের আমল হলো শেষ রাত্রে না ঘুমানো, আল্লাহর দরবারে কান্নাকাটি করা, এবং শেষ রাত্রে কান্নাকাটি যারা করে এদেরকে আল্লাহ তাআলা পরহেজগার হিসেবে কোরআন শরীফের মধ্যে সার্টিফিকেট দিয়েছে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলেন, জান্নাতের মধ্যে ঝর্ণা বিশিষ্ট জান্নাতের বাসিন্দা হবে পরহেজগারগণ। পরহেজগার কারা? তাদের গুণাবলী আলোচনা করতে গিয়ে বলেন, পরহেজগারগণ রাতের বেলা কম ঘুমাইতেন। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। আমি যখন কইছি যে রাতের বেলা জান্নাতীরা কম ঘুমাইতো, আমাদের যুবক শ্রেণীর ছেলেপেলেরা খুশি হয়ে গেছে, হুজুর আমরাও রাত্রে কম ঘুমাই।
আমরা রাতের বেলা কম ঘুমাই হুজুর, মোবাইল নিয়ে কখনো পবিত্র ফেসবুক শরীফ আমরা তেলাওয়াত করি, কখনো ইউটিউব শরীফ তেলাওয়াত করি। হুজুর ফেসবুক শরীফের পাতা আওড়াইতে আওড়াইতে কখন যে হুজুর ফজরের নামাজ পার হইয়া সূর্য উঠতে যায় হুজুর কইতাম পারি না। অফিসের টাইম হয়ে গেছে, খবর নাই, উনি তখনও দেখতাছে। এরপরে যখন দেখে যে বসের থেতানি খাইব, তাড়াতাড়ি করে উইঠা কিসের খাওয়া কিসের নাওয়া দৌড়াইয়া গাড়ির মধ্যে উইঠা হেল্পার ড্রাইভার যাত্রী যারে পাহের সঙ্গে ঝগড়া করে। হুজুর এটা তো জান্নাতি একটা সিফত, আমরা হুজুর রাত্রে কম ঘুমাই। জান্নাতীরা খালি রাত্রে কম ঘুমাইতো না। এরপরে বলছেন ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এরা রাত্রে না ঘুমাইয়া শেষ রাত্রে আল্লাহর কাছে গুনার জন্য মাফ চায়। আর আমাদের বেবুঝ ছেলে পেলেরা রাত্রে কম ঘুমায়, শেষ রাত্রে গুনার জন্য মাফ চায় না, গুনাহ করে। এতটুকুই বেশ। শেষ রাত্রে গুনাহ করে, আর মা বাপে যদি ঘুম থেকে ডাক দেয় তখন তাদের সঙ্গে বেয়াদবি করে। কারণ সারা রাত্র সজাগ রয়েছে, তো ঘুম চাপছে না, মাত্র ঘুম লাগতেছে না। আমি আরেকদিন বলছি, আমাদের কাছে লোকজন এসে পানি পড়ার লাগে আসে, এরা যদি বঙ্গোপসাগরের থেকে ফাইভ দিয়া আর ওই ফাইভের মধ্যে যদি আমার মতো এমন ছোট্ট মোল্লা দোয়া করতে থাকে, আর এই ফাইভ দিয়ে যদি বঙ্গোপসাগরের পুরো পানি হেরে মাইরা দেয়, তারপরে হের রূপ ভালো হইতো না। কারণ হেরে তো ফেসবুকের শয়তানে ধরছে, ইউটিউবের শয়তানে ধরছে। এ সারা রাত্র না ঘুমাইয়া আল্লাহর দেওয়া শরীরটার উপর জুলুম করছে, দেমাগ ডারে কুত্তার দেমাগ বানাইছে। তো ভালো ব্যবহার করবো কোত্থেকে? আজকে একটু আগে বলছি, তিনটা কাজ যারা করে এদের জিন্দিগিতে কখনো শান্তি আসে না, অশান্তির আক্রমণ থেকে এরা মুক্ত হয় না কখনো। কয়টা কাজ? এক নম্বর, যারা রাত্রে দেরি করে ঘুমায়, হাদিস শরীফ আমি তর্জমা বলতেছি। দুই নম্বর হলো যারা ঘুম থেকে দেরি করে উঠে, যারা দেরি করে ঘুমায়, দেরি করে ঘুম থেকে উঠে, আর আত্মীয় স্বজনের জন্যে যাদের দরজা বন্ধ থাকে, আত্মীয় স্বজন আইসা বাড়ির মধ্যে উঠতে পারে না।
অসুস্থ আইসে টঙ্গি বাড়ি, অনেক দূর থেকে আসছে, যে বাইরে থাকে, বাইরের অমুক তমুক দূরের লোক, ওনার বাসা এখানে আছে, এখান থেকে ডাক্তার দেখাইতে পারুন, তো এখানে আসার সাহস করে না। যাদের ঘরের দরওয়াজা রিশতাদারদের জন্য রুদ্ধ থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য রিজিকের পথ বন্ধ করে দেন। এর অভাব আসবে, শান্তি আইতো না। আর যাদের দরজা খোলা থাকবো, এদের ঘরে অভাব আসবে না, এদের ছেলে মেয়ে না খায় মরবে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মিয়া, আল্লাহর শুকরিয়া আদায় করো যে আল্লাহ তোমার ঘরে মেহমান পাঠাইছে, মেহমান নিজের রিজিক তোমার দস্তরখানে বৈশা খাইয়া তোমার পরিবারের রিজিক বাড়াই দিয়ে গেছে। এই কাজটা খাচ্চতের অধিকারী হইেন না। একটা ব্রাহ্মণবাড়িয়ার কথা কইলাম। যখন কোনো ব্যক্তি আপনজনদের জন্য দুই হাতে খুলে দেয়, তা আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা বরাদ্দ করেন। সে দোয়া করতে থাকে, আল্লাহুম্মা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। আল্লাহ, যে দুই হাতে তোমার দেওয়া নিয়ামত তোমার বন্দাদের জন্য বিলাইয়া দেয়, আল্লাহ তুমি তাদেরকে তোমার শান মোতাবেক উপযুক্ত বদলা দেও। আর যে তোমার দেওয়া নিয়ামত পাইয়া হাত গুটায় রাখে, আল্লাহ তার সম্পদ ধ্বংস করে দেব। ফেরেশতাদের দোয়া মকবুল, অভাব থাকতো না যে ব্যক্তি দান করবে। আর যে ব্যক্তি এভাবে আপনজনদের জন্য পথ বন্ধ করব, তার অভাব কখনো তার পিছু ছাড়বে না, সব সময় অভাবের মধ্যে পড়বে। যাই হোক, তো শেষ রাত্রিতে আল্লাহ আল্লাহর ঘুমান। তো হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ঈমান যে আল্লাহর দেওয়া সেরা নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামত, এই নিয়ামত অব্যাহত থাকার জন্যে কান্নাকাটি করতেন, গিরগিরায়া কান্নাকাটি করতেন, যার যার হয়ে কাঁদতেন। রাহ দিখলা করনা ফির রাহ কর, রাহ দিখলা কর ন ফির গুমরাহ কর, দিল হামারা হো না মায়েল সুয়ে শর, দিল হামারা হো না মায়েল সুয়ে শর। আল্লাহ দয়া করে তো তুমি পথে আনছো, ইমান দিছো, নমাজ পড়ার সুযোগ দিছো, হারাম ছাড়ার সুযোগ দিছো, তোমার ঘর মসজিদের মেহমান বানায় দিছো। আল্লাহ এই পথ যখন একবার দেখায় দিছো, আল্লাহ কত ভুল ভ্রান্তি হয়, তোমার সব হুকুম মানতে পারি না বলে আল্লাহ লাথি দিয়ে এই রাস্তার থেকে সরাইয়া দিও না, আল্লাহ হেদায়েতের উপর রাখো। এই জন্য হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তির জিন্দেগির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি জান্নাতে জান্নাতে যাবে। ঈমান এর সুরত কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, এই বডিটাতে যখন সৃষ্টি হয়েছে দেহটা, তো আত্মাকে দেহের মধ্যে প্রবেশ করার হুকুম দিলেন। মানুষের এই যে শরীর, এই শরীর আর এই শরীরটাকে সচল করে আত্মা। এই আত্মা আর এই শরীরের মাঝামাঝি রিলেশন, সম্পর্ক রক্ষা করে শরীরের উষ্ণতা, উত্তাপ, টেম্পারেচার। মানুষের শরীর থেকে, দেহ থেকে আত্মা বিদায়ের আগে তার উষ্ণতা বিদায় হয়। ডাক্তাররা দেখেন না, দেখে দইরা। এরপরে যখন উষ্ণতা দূর হয় তো দেহ থেকে আত্মা বের হয়। বের হওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বড় টিম জান কবজ করে। এক শ্রেণী পায়ের দিক থেকে হাঁটু পর্যন্ত, আর একটা শ্রেণী এই হাঁটু থেকে নিয়ে এই পেট পর্যন্ত, আর একটা পেট থেকে নিয়ে তার কণ্ঠ পর্যন্ত। এতটুকু যখন আসে তখন প্রধান সার্জন হযরত আজরাইল আলাইহিস সালাম তখন আসেন এবং